আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের বহুল পরিচিত সব থেকে জনপ্রিয় একটি কন্ট্রোলার। এটি হচ্ছে XM 18 dual সার্কিটের একটি কন্ট্রোলার। এখানে আপনার সাথে পেয়ে যাবেন দুটো সেন্সর, হিউমিডিটি সেন্সর এবং টেম্পারেচার সেন্সর। আর আমরা যদি কন্ট্রোলারটি একটু দেখি, এটি কিন্তু ডুয়েল সার্কিটের একটি কন্ট্রোলার। তো আমরা যদি একটু পিছনে দেখি, এটার দেখতে পাচ্ছেন এখানে ওয়ারিং ডায়াগ্রাম দেওয়া আছে। তো আমরা আজকে একটু এটা নিয়ে আলোচনা করতে চাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এটা হচ্ছে আমাদের সেন্সরের জন্য যাবে, ঠিক আছে। তো আপনারা যখন 1, 2, 3 হচ্ছে আমাদেরকে হিউমিডিটি সেন্সরটা কানেক্ট করতে হবে, +5 ভোল্ট, আর ইয়েলোটা 2 নাম্বারে কানেক্ট করবেন, আর গ্রাউন্ডে কালোটা কানেক্ট করবেন। আর 4, 5-এ আপনারা কানেক্ট করবেন হচ্ছে আপনার হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলারের যে সেন্সরটা সেটা। আর নিচে যদি চলে আসে তাহলে আমাদের 13, 14-তে আমাদের কারেন্টের ইনপুট দেওয়া লাগে, আর 15 হচ্ছে কমন। আর 16 নাম্বার যে পোর্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সট্রা টেম্পারেচার, মানে হচ্ছে আমরা ভিতরে যদি আমাদের টেম্পারেচার বেড়ে যায় সেক্ষেত্রে এই একটা ফ্যানের কানেকশন দিয়ে দিব, সেটা এটার সাথে কানেক্ট করে দিলে আমাদেরকে এক্সট্রা টেম্পারেচার যেটা হবে সেটা বের করে দিবে। আর 17, 18-তে যেটা দেখতে পাচ্ছেন 17, 18 লেফট অ্যান্ড রাইট, তাই না? তো লেফট অ্যান্ড রাইট দিয়ে বোঝাচ্ছে হচ্ছে আমরা যে মোটর কানেক্ট করি না, সে মোটরটা লেফট দিক, লেফটে যখন টার্ন করবে সেটা লেফটের তারটা লাগাইতে হবে 17-তে, আর রাইটের তারটা লাগাইতে হবে 18-তে, মানে যেটা রাইটে টার্ন করবে। আর ওয়েট যেটা দেখতে পাচ্ছেন 19 নাম্বার পোর্টে, এটা হচ্ছে আমাদের হিউমিডিটি যেটা। তো আমাদের যদি হিউমিডিটি কমে যায় সেক্ষেত্রে এইখানে কানেকশন দিয়ে দিব আমরা। কানেকশন দিয়ে দিলে সেখানে আপনার হিউমিডিটিটা সে কন্ট্রোল করবে। যদি কমে যায় সেখানে সে হিউমিডিটি সেন্সরটা অন করে দিলে তখন সে হচ্ছে আমাদের মিস্ট মেকার যেগুলো আছে সেগুলো অন করে দিবে। আবার যদি হিউমিডিটি বেশি হয়ে যায় তখন সে অটোমেটিক্যালি কমাই দিবে। আর আমরা 20 যেটা দেখতে পাচ্ছি, 20 নাম্বার পোর্ট, অনেকেই কোশ্চেন করেন এটা নিয়ে, আপনাদেরকে অনেকের টেনশন থাকে যে 20 নাম্বার পোর্টটা কী। 20 নাম্বার পোর্টটা হচ্ছে একটি অ্যালার্ম বলতে পারেন। আপনারা যদি 20-এর সাথে 15 কানেকশন করে দেন সেক্ষেত্রে যদি আপনার ইনকিউবেটর যদি যে কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে এই সমস্যাগুলো আপনাকে অ্যালার্ম দিয়ে বুঝিয়ে দিবে এটা, ঠিক আছে। আর 21, 22 যদি দেখতে পাচ্ছেন হিট 2, আর 23, 24 হিট 1। তো এটা দিয়ে বোঝাচ্ছে আমরা যে বাল্ব ইউজ করি হোল্ডারের সাহায্যে কানেক্ট করে, আমরা এখানে দুইটা বাল্ব ইউজ করতে পারবো, ঠিক আছে, হিট 1 এবং হিট 2। হিট 1-এর কাজ হচ্ছে এ সবসময় নর্মাল থাকবে, ঠিক আছে। আর হিট 2 হচ্ছে যদি আমাদের ইমার্জেন্সিতে যদি প্রয়োজন হয় হিট 2, ধরেন হিট 1 কোনোভাবে কাজ করতেছে না বা হিট 1-এর যে 23, 24-এর যে পোর্ট সেখানে লাইট জ্বলার পরও আমাদের পরিমিত যে তাপমাত্রা সেটা আসতেছে না, তখন হিট 2টা অটোমেটিক্যালি অন হয়ে যাবে। এটা হচ্ছে খুবই ইন্টেলিজেন্ট একটি কন্ট্রোলার। তো সেক্ষেত্রে এটা সবসময় আপনার যে সেন্সর ওয়াইজ সে ডিটেক্ট করে তখন সে এটা মতো কাজ করে এবং যে ব্যাকআপগুলো আছে সেগুলোকে অন করে দেয়। তো এটা হচ্ছে ডুয়েল সার্কিটের একটি কন্ট্রোলার।
যাদের যাদের লাগবে আপনারা আমাদের থেকে নিতে পারেন। খুবই ভালো মানের একটি কন্ট্রোলার। আমরা আসলে আপনাদেরকে খুবই ভালো মানের একটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো যাদের যাদের লাগবে আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।